তোমরা সবাই কি করছো? এই যে গরমের জন্যে হাওয়া মাঠে বসে আছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য যে বসে আছি, কচুকে ডাকছি, কচু আসতেছে।
হ্যাঁ, কচুকে তো ডাকবেই, বাড়িতে আসলেই তো আমাকে দিয়ে পাকা চুল ওঠাবে, পাকা চুল বাঁচাবে।
প্রচুর গরম। বলি মাথাটা কুটকুট করছে, একটু দেখ তো মাথাটা।
চলে এসো। এই দেখো, আমরা ভাবছিলাম দিদার পাকা চুল নেই, হ্যাঁ, এবারে সামনে থেকে দেখে পুরো বুঝতে পারছি দিদার পাকা চুলে ভরে গিয়েছে মাথা, পিঁপড়ে উঠে গেছে, পিঁপড়ে। মানে বেশি পাকা চুল নেই, অল্প অল্প পাকা চুল হয়েছে। মানে এই বয়সে এসেও যে দিদার অল্প অল্প পাকা চুল হয়েছে সেটাই ভাববার। আগে সব কি খেয়েছো তুমি?
আর কি খাবো সংসারে, যা গরিবের সংসারে যা জুটছে তাই, আটা উটা গম চাল সিদ্ধ।
হ্যাঁ, আমাদেরই এখন পাকা চুল হয়ে যাচ্ছে, আর দিদার সব চুলই কাঁচা আছে, খুব অল্প চুল পুরো পাকা, একটু একটু করে চুল পেকে গিয়েছে। আর এখানে মাঠেতে এত হাওয়া দিচ্ছে,
প্রচণ্ড হাওয়া দিচ্ছে,
ঘরে তো পুরো গরম টানছে, ফ্যান চালানো হচ্ছে, পুরো গরম, এই জন্য মাঠেতে এসে বসে আছি।
আরাম লাগছে। কোথায় একটা একটা আছে।
আরাম লাগছে।
হুম,
প্রত্যেকটা পাকা চুল এক টাকা পিস।
প্রায় দেবো এক টাকা পিস।
কটা হলো বলো তো? তিনটে করলাম, তিনটে, তিন টাকা হয়ে গিয়েছে। এটা চার টাকা, এক টাকা পিস পাকা চুল। দাদুর যদি,
আমার দাদু দিদা যখন ছিল বলে চলায় তো পাকা চুল ছিঁড়ে দে, চার আনা করে পয়সা দেবো, দশ টাকা দশ পয়সা, তখন করে যুগেতে এক পয়সা দু পয়সা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার আনা মানে অনেক।
তো পাকা চুল তুলতে
হ্যাঁ,
কত টাকা করে পেতে?
ওই এক টাকা দু টাকা দিতে তাই অনেক কষ্ট কথা বলে।
কে সব আসছে দুধ দিয়ে বাইকে করে। আ কি সুন্দর হাওয়া, আমি পুরো ঘামছি, হাওয়াটা দিতে একটু শান্তি। ও দাদুর যদি মাথায় পাকা চুল বাঁচতে যাই, দাদুর মাথায় পাকা চুল, কাঁচা চুল দেখা যাবে না, পাকা চুলেই ভরা, পুরো মাথাটা সাদা হয়ে গিয়েছে।
হ্যাঁ
আর দিদার মাথায় বেশি পাকা চুল নেই, অল্প অল্প আছে, একটু একটু খুঁজতে হচ্ছে। আর মায়েদের মাথায় কি হয়েছে দিদা? তাদের মাথায় পাকা চুলে ভরে গিয়েছে।
হ্যাঁ,
তুমি কি ঘুমিয়ে যাচ্ছ নাকি?
মামাদের মাথায় আরাম লাগছে।
ওই জন্য তুমি ঘুমিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
ঘুমাতে হবে নি।
ঘরে তো ঘুম ধরেনি গরমের জন্যে।
হুম, দিদা আমার অপেক্ষা করে বসে থাকে কখন আমি আসবো, আর বলবে কোচো মাথাটা দেখ তো একটু পাকা চুল। হ্যাঁ,
হুম, আর কাকে বলবো
দাদুকে বলবে, দাদুকে, দাদু বলবে আমার চোখটা আগে দেখাও।
দাদুকে। হ্যাঁ,
অ্যাক্সিডেন্টের সময় চোখেতে এত জোরে আঘাত লেগেছে, ডাক্তার বলছে কি আর চোখে দেখতে পাবেন না, যতটা পান ততটাই। অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু তারপরেও দাদু ঠিকঠাক চোখে মানে অল্প অল্প দেখতে পায়। আর সে প্রতিদিন শুধু বলবে আমার চোখটা চলে গেল, আমার চোখ দেখালে ঠিক হয়ে যেত, কিন্তু চোখ কি করে আর ঠিক হবে, আর তো চোখ ঠিক হবে না বলে দিয়েছে। চারবার অপারেশন হয়েছে, আর হয় চোখেতে? চারবারের বেশি হয়ে গেছে নাকি?
না, দুটা চোখে এক দু একবার করে হয়েছে, দুবার। তো পড়ে যেয়ে অ্যাক্সিডেন্ট হয়েই তো চোখটা নষ্ট হয়ে গেল।
একবার করে দুবার হয়েছে? আমি তো জানি এক একটা চোখে দুবার করে হয়েছে।
না না, একবারই অপারেশন।
দাঁড়াও, তোমার মাথাতে আমি ইয়ে দেবো, চিরুনিটা কোথায়?
হুম।
এই যে তোমার মাথাতে আমি ফুল দিয়ে দেবো। চুলটা আগে আঁচড়ে নি,
আচ্ছা না,
চুল সব উঠে গেছে, মাথাতে আর চুল নেই, অল্প চুল আছে, তবুও আছে অনেক।
আরো চুল থাকবে।
আমার মাথাতে তো একটুও চুল নেই, সব উঠে গেছে। ধরো এটা ধরো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কি ফুল। এগুলোকে কি বলে বলো তো?
অগড়া, অগড়া, অগড়া ফল,
কি অগড়া? অগড়া অগড়া মগড়া টগড়া।
অগড়া ফুল,
এই দেখো,
কাঁটা, অগড়া গাছ।
দেখেছো? দাঁড়াও, তুমি ফোন নাড়িও না, তাহলে তো হবে না ভিডিওটা। দেখো নাড়াচ্ছ কেন, সব আটকে গিয়েছে। তোমার মাথায় আমি হেয়ার ব্যান্ড বানিয়ে দেবো এটা দিয়ে। এতগুলো তুলছি, এই দেখো এতগুলো তোলা হয়েছে। এটা দিয়ে দিদার মাথাতে আমি হেয়ার ব্যান্ড বানাবো, কেমন লাগে বলবে সবাই। হ্যাঁ,
পিঠটা ভেঙে পিটাচ্ছে পিঠ।
টক টক কোটাচ্ছে। টয়ে আরো তুলতে হবে মনে হচ্ছে। দাঁড়াও, আমি আমি তুলছি, তুমি ঘোরো ঘোরো।
আমরা ছোটবেলায় এরকম করতাম, মাঠে বসে বসে এরকম ছোটবেলা করতাম, সব খেলতাম।
এখনো ছোট তোমরা। সে বুলটিদির মেয়ের মাথায় দিয়েছিলাম বলে ও ঘুরে এসে আমার মাথায় দিয়ে দিয়েছিল। তুমি হয়ে গিয়েছে দিয়া। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। এই দেখো, এই দেখো, তাকাও এদিকে, কেমন লাগছে সবাই বলো।
ছোট্টবেলায় আমরা এরকম করতাম।
ছোটবেলায় করতে কেমন হাওয়া লাগছে বলো?
হ্যাঁ, প্রচন্ড হাওয়া,
প্রচন্ড হাওয়া।
হাওয়ায় তো গাছপালা নড়ছে তো।
এই দেখো পাখিও ডাকছে, গাছপালাও নড়ছে, আর আমি ঘেমে ঘ হয়ে গিয়েছি পুরো। দেখো ঘেমে কিরকম হয়ে গিয়েছি। ও আর পাচ্ছি না। ঠিক আছে চলো সবাইকে টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।